Two three action. Alam, হ্যাঁ তোমার রেজাল্ট দিছে? হ্যাঁ স্যার দিছে তো। সরি সরি স্যার ভাই, আমি তো বড়।
আরে স্যার না ভাই, যাই।
শুটিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ব্যক্তি আশরাফুল আলম সাইদ ওরফে হিরো আলম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনশ্রীতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর তাৎক্ষণিকভাবে তাকে বনশ্রীর ফরাজি হাসপাতালে নেওয়া হয়। আর হিরো আলমের সহকারী নজরুল ইসলাম জানান, বনশ্রীতে একটি মিউজিক ভিডিওর শুটিং করছিলেন হিরো আলম। এ সময় তার বাম হাতে রড ঢুকে যায়, তার হাতে চারটি সেলাই দেওয়া হয়েছে। আমিরুল মুমিনিন মানিকের কথা, সুর ও কণ্ঠে নিয়ে সাহসী হিরো আলম শিরোনামে একটি মিউজিক ভিডিও শুটিং করছিলেন তিনি। এ সময় দুর্ঘটনায় পড়েন তিনি। আর এ বিষয়ে হিরো আলমের ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, শুটিং করার সময় তার বাম হাতে রড ঢুকে যায়। তাৎক্ষণিক রাজধানীর বনশ্রীর ফরাজি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অন্য হাসপাতালে ভর্তি হবে বলে জানান তিনি। উল্লেখ্য, ইউটিউবে বিচিত্র অভিনয়, গান আর নাচ দেখিয়ে দেশব্যাপী আলোচনা আসেন হিরো আলম। সবশেষ একাদশ জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আলোচনা আরও তীব্র করেন তিনি। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।